আগে যখন তোমার সাথে আমার দেখা হওয়ার কথা হতো, তুমি এক ঘন্টা আগে থেকে এসে দাঁড়ায় থাকতে। তুমি জানি কেমন চেঞ্জ হয়ে গেছো নাফিস।
একজন ইনভেস্টরের সাথে মিটিং ছিল, দেরি তো একটু হবেই। এখন তো শুধু আমি প্রেমিক না, সাথে একজন উদ্যোক্তাও।
কিন্তু আমি তো শুধুমাত্র একজন প্রেমিক চেয়েছিলাম।
আহা, আমি তো তোমার প্রেমিক প্লাস উদ্যোক্তা। তুমি তো আমাকে প্রতিদিন মনে করিয়ে দাও গ্রাজুয়েশন শেষ হয়েছে, ভালো কিছু করতে হবে। এখন ভালো কিছু করার ট্রাই করছি, এখন তুমি এরকম করবে?
মাথার চুল তো অলরেডি অর্ধেক পেকে গেছে, কয়েকদিন পরে সবগুলো পেকে যাবে, তখন আমাকে একটা আঙ্কেলকে বিয়ে করতে হবে।
আচ্ছা চলো আজকে বিয়ে করে ফেলি। শাড়ি পরে আসছো, সুন্দর লাগছে।
তুমি এত পরে নোটিস করলা? তুমি জানো শাড়ি পরা কত কষ্ট?
তোমার তো অনেক সাহস, পুরো বিয়ে সাজিয়ে তুমি চলে আসছো। মনে হচ্ছে একটা লাল পরি ডাঙে নেমে আসলো।
আজকালকের বিয়েতে সব মেয়েরাই বউদের মতো পোশাক, মাথায় ওড়না না দিলে বুঝতেই পারবে না কে বউ আর কে বিয়ে খেতে আসছে।
বউ নিয়ে ভাগা যে এত সোজা, এটা জানলে আমি এত আয়োজন করে আসতাম না। চলো, কেউ টের পেয়ে যাবে তো।
আমি তো যাওয়ার জন্য আসিনি নাফিস।
হট, যাওয়ার জন্য আসুন মানে?
আমরা দুজনে মিলে একসাথে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই সম্পর্কটা আমরা আর কন্টিনিউ করবো না। যখন তোমার সবকিছু ঠিক করার সময় ছিল তখন তুমি কোনো কিছু ঠিক করোনি, এখন সময় চলে গেছে নাফিস।
তো সাইরা, আজকে তোমার বিয়ে।
তো কি হয়েছে নাফিস? এতদিন তো আমরা দুজন দুজনের মতো ভালো ছিলাম, আমাদের মধ্যে কোনো থার্ড পার্সনও ছিল না, আর থাকলেই বা কি?